অনুরোধ করছি বড় ভাই ডাক্তার মোহাম্মদ আলী সাহেবকে। বিসমিল্লাহির রহমানির রহিম। নদী বাঁচাও, দেশ বাঁচাও, নদী মাতৃক বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে আজকে আমরা নদী দূষণ, নদী দখল প্রতিরোধে এবং নদী উদ্ধারের জন্য যে আজকের মানববন্ধন, এই মানববন্ধনে উপস্থিত সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, সকলের প্রতি আমার কৃতজ্ঞতা। আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, আপনারা খেয়াল করলে দেখবেন এই ঠিক পিছনেই আমার বাড়ি। আমরা স্মৃতি রোমন্থন করলে দাঁড়ায়, আমরা যখন শৈশবের দিনগুলো পার করেছি, কৈশোরের দিনগুলো পার করেছি, আমাদের এই নদীর জল এতই পরিচ্ছন্ন এবং নদীর ঘাটগুলো এত পরিষ্কার ছিল, সকালে ঘুম থেকে উঠে আমরা নদী সাঁতরে এপার থেকে ওপার আসতাম, দিনের মধ্যে দুই তিনবার করে গোসল করতাম। আজকে দেখেন সাধারণ কৃষক থেকে শুরু করে শ্রমজীবী মানুষ কেউ যে নদীতে গোসল করবে, এই নদী আমাদের বাজার এলাকার যে ঘাটগুলোর অবস্থা, এরকম পরিস্থিতি কিন্তু নাই। এত দূষণ এবং দুর্গন্ধ, একটা মানুষ কেন পশু পাখি পর্যন্ত নদীতে নামায় গোসল করার মতো পরিবেশ নাই। আমাদের দুর্ভাগ্য, আমরা প্রথম শ্রেণীর পৌরসভার নাগরিক। বিগত দিনে পনেরোটি বছর আমাদের একজন ভাই, বড় ভাই পৌরসভার মেয়র হিসেবে দায়িত্ব পালন করেছিলেন এবং সেই সাথে সাথে পনেরোটি বছর তার দলের দল ক্ষমতায় ছিল। যে জায়গা থেকে তিনি যদি তার যোগ্যতা দক্ষতার সাথে এই গুরুদাসপুর পৌরসভার মানুষের জন্য কাজ করতেন, এই পৌরসভাটাকে একটি সুন্দর বাসযোগ্য নগরী হিসেবে গড়ে তোলা সম্ভব ছিল। গুরুদাসপুর পৌরসভা প্রথম শ্রেণীর পৌরসভা, এখানে পৌরসভার নাগরিকদের পর্যাপ্ত পরিমাণের সুযোগ সুবিধা দিতে হবে। সরকার পৌরসভাকে জনগণ তাদের বাড়ির ট্যাক্স দিচ্ছে, হোল্ডিং ট্যাক্স দিচ্ছে, ব্যবসা প্রতিষ্ঠানের ট্যাক্স দিচ্ছে, প্রতিটা জিনিস তারা কিন্তু টাকার বিনিময়ে সেবাটা নিচ্ছে। আজকে পৌরসভাতে কোনো ডাম্পিং স্টেশন নাই, কোনো গার্বেজ স্টেশন নাই। প্রত্যেকটা প্রথম শ্রেণীর পৌরসভাতে বাড়ির সামনে রাস্তার মোড়ে মোড়ে একটা করে ডাম্পিং স্টেশন থাকবে। বাড়ির ব্যবহার্য ময়লা আবর্জনা সেখানে মানুষ গৃহস্থালী ময়লা আবর্জনা ফেলবে। সকালবেলা পৌরসভার সুইপাররা এসে নিয়ে যায় সুনির্দিষ্ট পৌরসভার দ্বারা নির্ধারিত সুনির্দিষ্ট জায়গায় সেই ময়লাগুলো ফেলবে। পচনশীল দ্রব্যগুলো পচে যাবে, অপচনশীল দ্রব্যগুলো পলিথিন থেকে শুরু করে বিভিন্ন মানুষের মাধ্যমে কালেক্ট করে সেগুলো পোড়ায় পুনরায় রিসাইক্লিং এর ব্যবস্থা করতে হবে। এইটা কিন্তু বিগত পনেরো বছরে হওয়া উচিত ছিল। এটা এত বড় সুযোগ এই গুরুদাসপুর পৌরসভার মানুষ এবং কোনো রাজনৈতিক নেতা এই সুযোগ কিন্তু পায়নি। দীর্ঘ পনেরোটা বছর একটা মানুষের জীবনে অনেক বড় লম্বা একটা সময়, এত পরিবর্তন করার সুযোগ যিনি হাতছাড়া করেছেন, আমি মনে করি তিনি একজন অত্যন্ত দুর্ভাগা মানুষ। এখন যিনি পৌরসভার মেয়রের দায়িত্ব, অতিরিক্ত দায়িত্বে আছেন, আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা, আমি তার কাছে বিনীত অনুরোধ করব যে আপনি পৌরসভার প্রশাসকের দায়িত্ব পালন করছেন, পৌরসভার মানুষের প্রথম শ্রেণীর নাগরিক হিসেবে যে সুযোগ সুবিধাগুলো পাওয়া দরকার সেগুলো আপনি নিশ্চিত করবেন। ময়লা ফেলার জন্য ডাম্পিং স্টেশন, গার্বেজ স্টেশন এবং এই আমাদের নদীর এবং বাজারের পার্শ্ববর্তী জায়গাগুলোতে পৌরসভার ময়লা সুইপার থেকে সাধারণ জনগণ যে ফেলছে এটা বন্ধ করতে হবে। নদী দূষণ বন্ধ করতে হবে এবং এই ময়লা আবর্জনা থেকে যে দুর্গন্ধ ছড়াচ্ছে, এতে হাটে বাজারে আসা মানুষ এবং বসবাসকারী পার্শ্ববর্তী মানুষদের বিভিন্ন ধরনের রোগ জীবাণু ভাইরাস ছড়িয়ে পড়ছে, যেটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। এই থেকে পরিত্রাণের জন্য অতি দ্রুত এই ময়লা যা আছে এটা অপসারণ করতে হবে এবং আগামীতে এই নদীর ধারে নদীর মধ্যে ময়লা ফেলা বন্ধ করতে হবে। পৌরসভার ময়লা কালেক্ট করে বর্জ্য স্থাপনা যে জায়গা তৈরি করে সেখানে বর্জ্য ডিসপোজ করতে হবে। এই উদাত্ত আহ্বান রেখে আপনাদের সবাইকে, আমাদের মিডিয়ার ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ বড় ভাই ডাক্তার মোহাম্মদ আলী সাহেব।